হ্যাঁ, তুই কই আছ জয়? তুই কি আমার লগে বাটপারি করল কিরে? বাক্কারের মতো কি বাটপারি করছস? বাক্কারে তো কালকে কইছি না আইবো, কিন্তু কালকেও আইলো না, আজকেও আইলো না। তাইলে কি বুঝে নিলাম যে আমার সাথে বাটপারিটাই মনে হয় হ্যার মতো তুইও করলি নাকি? আচ্ছা, তো কোয়ানো আছস তুই ক, কতক্ষণ দেরি হইব? তো তুই আমার লগে তাল তলায় দেখা কর, দশ মিনিটের ভিতরে আইবি, আয়া দেখা করবি। আচ্ছা ঠিক আছে, তুই দশ মিনিটের ভিতরে আ। আচ্ছা ঠিক আছে। আর শোন, তুই কিন্তু যেন যাস না যাস আমার সাথে কিন্তু দেখা করে পরে যাবি, ঠিক আছে? একটা জিনিস, মানুষের মোবাইলে আসলে বাইল যে কয় এটা ঠিকই, মোবাইল জিনিসটা বাইল, মোবাইল বাইল, কিন্তু আসলে মানুষের যে কি করা যায়, যেহেতু সময় দশ মিনিট দিছে, দশ মিনিটের ভিতরে আসে কিনা।
কে মামু না জানি কি কো আজকে, আল্লাহ জানে। আসসালামু আলাইকুম মামু।
ওয়ালাইকুম আসসালাম। তো তুমি আইতে তো দেরি হইলো কেন?
আরে মামু, তোমার সময় একটু বেশি দিয়েছি আজকে, সরি, আমার মাফ করে দিও।
আচ্ছা ঠিক আছে, মাফ করে দিলাম। তো একটা জিনিস কি মনে করো যে আসলে মানুষের সাথে কথা দিলে কথার বরখেলাপ করতে নেই। আর মোবাইল জিনিসটা এটা বাইল, এটা মানি, তবে মানুষের সময়টুকু কন্টিনিউ রাখতে হয়, আর অপেক্ষা হয়েছে মৃত্যুর সমান, ঠিক আছে না?
ঠিক আছে।
আচ্ছা যাই হোক, সুপ্রিয় দর্শক, আপনাদের তো উদ্দেশ্য করে বলছি, যেহেতু মানুষের সাথে চলাফেরা অনেক কিছুই ভুলভ্রান্তি হয়, তো আমাদের আপনাদের উদ্দেশ্য এই কথাটাই যে আমরা কারোর সাথে সময়ের অপেক্ষার দেওয়ার বিলম্ব করব না, আর ইতিমধ্যে সবার সাথে ভালো ব্যবহার করব, আর মানুষের সাথে অন্যরকম আচার ব্যবহার সব কিছু ঠিকঠাক রাখতে চেষ্টা করব। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।